ক্যান্টনমেন্টে তুলকালাম, কোণঠাসা ওয়াকার, যে কোনো দিন অকল্পনীয় কিছু ঘটতে পারে। আপনি কি আশঙ্কা করছেন?
আশঙ্কা দেখুন, আশঙ্কা বলতে একটা সফট হতে পারে যে কোনো দিন। এখন ওয়াকার পড়েছে মুশকিলে, ওয়াকার খেয়েছে পয়সা জামাতের থেকে, প্রচুর পয়সা খেয়েছে, ওর শুরুতেই বলেছি। তারপরে Sheikh Hasina কি করে এলো সেটা আপনারা জানেন। এখন পয়সা যে ইনভেস্ট করেছে সে তো এখন রিটার্ন চাইবে, রিটার্ন চাইছে। আর এটাকে রিটার্ন দিতে গেলে নিজের গর্দানটা চলে যাবে। গিলোটিনে তো মাথা ঢুকিয়ে দিয়েছে, এখন উপর থেকে পাতটা ফেলা বাকি, ওখান থেকে মাথাটা বার করে এখন উনি কোন রকমে ওই মুক্তিযুদ্ধের সপক্ষে যে রয়েছে, সেনাবাহিনী রয়েছে, তাদের সঙ্গে মিলেমিশে একটা করার চেষ্টা করছে, যে নেগোসিয়েশন সেটা চলছে। আর দ্বিতীয় হচ্ছে যে এখন সবাই বুঝে গিয়েছে সেনাবাহিনীর পক্ষে যারা ছিল, মানে মুক্তিযুদ্ধের পক্ষে যারা ছিল, মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা ছিল, জামাতকে বাদ দিন, যারা মিডলে ছিল, না মুক্তিযুদ্ধের পক্ষে না জামাতের পক্ষে, মিডলে, সবসময় একটা মধ্যপক্ষ থাকে না, মধ্যপক্ষ যেটা ছিল, তারাও এই যে 25-26 জনের অবস্থা দেখার পর তারাও বুঝতে পারছে যে আমাদের অবস্থা ভবিষ্যতে যে কোনো দিন ওই লাল বাড়িটার মধ্যে হতে পারে, যেখানে একটা বিল্ডিং করা হচ্ছে, ঘেরা হচ্ছে, সেটাকে জেলখানা হবে। অর্ডার কে দিচ্ছে? অর্ডার দিচ্ছে একটা অবৈধ সরকার, আবার দিচ্ছে একটা সিভিল কোর্ট, যেখানে মিলিটারির নিজস্ব শাসন ব্যবস্থা রয়েছে এবং বিচার ব্যবস্থা রয়েছে, তাকে বলে কোর্ট মার্শাল। সৈন্যরা কি ভুল করে না? করে, তার কোর্ট মার্শাল হয়, সেখানে তার শাস্তির বিধান হয়। এটা তো ইতিহাসে আমাদের ভারতবর্ষের যারা, আমি যাদের সঙ্গে কথাবার্তা বলি, যারা জেনারেল ফেনারেল আছে, রিটায়ার লেফটেন্যান্ট জেনারেল জেনারেল যারা আছে, তারা তো শুনে হো হো করে হাসে, যেমন বাংলাদেশ তেমন তেমন তার শাসন ব্যবস্থা। পৃথিবীতে এমন শাসন ব্যবস্থা বোধ হয় ওই কঙ্গো টঙ্গোতেও নেই, মানে আপনাদের সঙ্গে এই তুলনা করছে। আর বাংলাদেশকে যেখানে ডক্টর Yunus নামিয়েছে, সেখান থেকে তুলতে গেলে একমাত্র Sheikh Hasina ছাড়া আর কেউ নেই এই মুহূর্তে। এটা আপনারাও মনে মনে জানেন যে দুরবস্থা করেছে এবং যে বদনাম সারা বিশ্বে বাংলাদেশের হয়েছে, সেটা Sheikh Hasina ছাড়া আর কেউ পুনরুদ্ধার করতে পারবে না। আপনি দেখছেন তো চোখের সামনে, এই যে 14টা দেশ ঘুরলো, একটা রাষ্ট্রনেতা পাত্তা দিয়েছে?
অপমানিত হওয়ার তো একটা মানে শেষ আছে। এই লোকটা একটা কপিতে বলেছিলাম, কবি লিখেছেন কতটা পথ চললে তবে পথিক বলা যায়, আর আমি বলেছিলাম কতটা অপমান হলে পরে তবে অপমানিত হওয়া যায়। এই তো গন্ডারের চামড়া। একজনকে আমার বিরুদ্ধে বলেছে ডিজিএফআই থেকে ফোন করে, আপনি তরুণ ঘোষের ভিডিও ফলো করে আপনি পোস্ট থেকে আপনি দিয়েছেন কেন, ভিডিও করেছেন কেন ডিজিএফআই থেকে? তিনি বলেছেন যে হ্যাঁ ঠিক আছে আমি করেছি, বেশ করেছি, আমি যেখানে আছি আপনার দু পয়সার দাম নেই, সেখানে এসে আপনি আমার কিছু করবেন, আপনি করুন, আমার বিরুদ্ধে কি করবেন? কারণ ভাই তুমি বলার পর থেকে তো আমি এখন খুব শঙ্কার মধ্যে রয়েছি, কোন দিন এসে না আমায় ধরে নিয়ে চলে যায়। আমার আবার ফাঁসিতে বড় ভয়, ওই দড়ি ফড়ি দেখলে আমার খুব ভয় লাগে, আমি খুব ভয়ে আছি। তারপরে আবার বলেছে 50 লক্ষ সব জেহাদি আছে, তারা যদি আসে এখান থেকে মাত্র 86 কিলোমিটার দূরে হচ্ছে আমার বনগাঁ বর্ডার আমার বাড়ি থেকে, আর ধর্মতলা হচ্ছে 12.5 কিলোমিটার, দৌড় লাগালে পৌঁছে যাবে। তাহলে আমার বাড়িটা যদি 32 নম্বর করে দেয় তাহলে কোথায় যাবো ভাই বলুন দেখি। তা আমি খুব শঙ্কার মধ্যে আছি। বাংলাদেশে এই যে সব আছে, এরা যে হুমকি টুমকি দিচ্ছে না, খুব ভয় আছে।
না না, যেটা বলছেন 50 লাখের কথা, বাংলাদেশে আসলে একটা পক্ষ আছে যারা চায় ভারতের সাথে একটা যুদ্ধ হয়ে যায়। আমরা কি যুদ্ধ করবো ভারতের সাথে?
হ্যাঁ,
আমরা তো শান্তি চাই, আমরা তো বাংলাদেশের মানুষ তো যুদ্ধ চাইবে না, কিন্তু ওই শ্রেণী যুদ্ধ কেন চায়? ওরা চায় এটা সম্ভবত, আমি খোলামেলাই বলি, আপনি ভিন দেশের মানুষ, আমি আমার দেশের স্বার্থটাই দেখবো আগে আপনার সাথে কথা বলার সময়। আমার মনে হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের একটা যুদ্ধ হয়ে গেলে লাভটা শুধু পাকিস্তানের হয়, কারণ আমরা পাকিস্তানকে সবসময় আজীবন শত্রু মনে করি, এখনো করি, ঠিক আছে। এখন যদি এই গেমটা যদি পাকিস্তান খেলে যে ভারতের সাথে আমাদের একটা যুদ্ধ হয়ে গেলে ভারতও আমাদের আজীবনের জন্য শত্রু হয়ে গেল, স্বাভাবিকভাবেই এটা নীতিগতভাবে এটাই হয়ে যাবে। তো ভারতটা আমাদের শত্রু বানানোর একটা কৌশল হিসেবে এই উস্কানিগুলা দিচ্ছে যে হয় ভারত আক্রমণ করুক, ভারত আক্রমণ করুক, তাহলে আমরা তখন নির্যাতিত, আমরা তখন কি বলে মজলুম, যে ভারত আমাদের উপরে অন্যায় করছে।
সরি, নিপীড়িত, নিপীড়িত, হ্যাঁ, শোষিত, শোষিত যত কিছু বলা যায়।
হ্যাঁ, তখন এই 18 কোটি মানুষ তখন ভারতকে শত্রু ভাববে। এই গেমটা কিন্তু ওদিক থেকে খেলা হচ্ছে। যদিও আমি ভারতের এই প্রশংসাটা করি যে ভারত ধৈর্য সহকারে আছে, যে এখনো আমাদেরকে অন্তত শত্রু বানায়নি, আমাদেরকে অন্তত ওইভাবে ভূমিকা নিয়ে শত্রু বানায়নি।
হ্যাঁ, ভারত পা দেবে না তো, ভারত
জি, আবার জি, কেউ বলছিল যে ভারত বাংলাদেশকে যতকাল বাংলাদেশ মনে করবে বন্ধুই থাকবে, যদি পূর্ব পাকিস্তান মনে করে তাহলে বাংলাদেশ ভারতের শত্রু হয়ে যাবে।
ভারত ওই পা দেবে না।
এখানে আমার একটা প্রশ্ন আছে, ভারত বাংলাদেশকে আসলে বর্তমানে কোন দৃষ্টিতে দেখে, বন্ধু না শত্রু? আপনি যদি সংক্ষেপে এটা একটু আলোচনা করেন।
সন্দেহের দৃষ্টিতে, প্রচন্ড সন্দেহের দৃষ্টিতে। কারণ যেভাবে পাক অস্ত্র ঢুকেছে, যেভাবে পাকিস্তান আইএসআই বাহিনী ঢুকেছে এবং আপনাদের বাংলাদেশে যেভাবে পাকিস্তানি খাবার দাবারের চল হয়েছে এবং অচেনা সমস্ত লোকজন দেখা যাচ্ছে, আমরা তো খবর পাই,
পাকিস্তানি কাওয়ালির আমদানি হয়েছে, পাকিস্তানি সংস্কৃতি ঢুকানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো তো ভারত তো খুব একটা ভালো চোখে দেখছে না। ভারত যদি মারে, জানবে পূর্ব পাকিস্তানকে মারছে, বাংলাদেশকে না। যদি মারে তাহলে পূর্ব পাকিস্তানকে মারবে, বাংলাদেশকে মারবে। এবং যখন পশ্চিম পাকিস্তানে যখন মারবে তখন একই সঙ্গে পূর্ব পাকিস্তানকেও মারবে। কারণ এই যে চুলবুলানি না, গাজওয়ায়ে হিন্দের একটা চুলবুলানি, এই চুলবুলানি একেবারে ঠান্ডা করে দেবে। গাজওয়ায়ে তুল হিন্দ, এই চুলবুলানি বন্ধ হয়ে যাবে।
যে আজকে যে জরুরি বৈঠক যেটা হয়েছে, জরুরি বৈঠকে থেকে তো আপনি নানা ধরনের কথা পেলেন এবং জামায়াত নেতা এবং NCP নেতাদের বক্তব্য কেন যেন মনে হলো একটু দ্বিধান্বিত তারা। এটা কেন, এই দ্বিধাটা কেন, তারা আসলে কি চায়, আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। দেখুন মাসুদ ভাই, আজকে আমার একটা কথা মনে পড়ছে। 1948 সালের 10ই ডিসেম্বর
জি
হিউম্যান রাইট চার্টার গৃহীত হয়। এটাতে সভাপতিত্ব করেছিলেন মিসেস অ্যান রোজভেল্ট, রোজভেল্টের ওয়াইফ। কিন্তু এই হিউম্যান রাইট চার্টারে আমেরিকা স্বাক্ষর করে নাই প্রথম দিকে, অনেক পরে এসে স্বাক্ষর করলো।
আচ্ছা,
মানে আমেরিকা এই হিউম্যান রাইট চার্টার তৈরি করার পেছনে সমস্ত কিছু, সব উদ্যোগ তাদের, উৎসাহ তাদের, এবং সে পরে এই ক্ষেত্রে ইয়ে করলো না, স্বাক্ষর করে নাই, অনেক পরে এসে স্বাক্ষর করলো। তো আমার মনে হচ্ছে যে এই জুলাই সনদ নিয়ে যারা এতদিন চিৎকার করলো জুলাই সনদ হইতেই হবে, জুলাই সনদ হইতে হবে, এখন এসে দেখা যাচ্ছে যে তাদের আগ্রহ অনেক কম।
তো আমি আপনাকে বলছি যে এটা ছোটবেলা আমরা মামাদের বাড়িতে চাঁদ উঠলে বাচ্চারা শুনতাম, ছোট ছোট বাচ্চারা বলতো, মামা ও চাঁদটা আমাকে এনে দাও। তো ঢাকায় গল্প আছে একটা যে কি কচ ভাগনা, এই বাঁশ ঝাড়ে দিয়ে একটা চঙ্গা লাগায় দেবো এবং বাইরে গিয়ে চাঁদটা পাইরে লইয়া আমো।
হ্যাঁ হ্যাঁ
তো সন্ধ্যা হোক কোনো চিন্তা নাই, চাঁদ এনে দেবো, বাচ্চা খুশি। তো এইরকম BNP যদি এইরকম খুশি করতে পারতো, এটা একটা। তো আমার আইডিয়া যে BNP যা যা করতে চায় এই জন্য ওইটুকুনি সে প্রতিশ্রুতি দিতে চায়, ওইটুকুন অঙ্গীকার করতে চায়, এইটা একটা বিষয় হতে পারে। আমি মনে করি এটা একটা পজিটিভ দিক। আপনাকে আরো কিছু বিষয় আছে যে আজকে আপনি দেখবেন যে এই জুলাই সনদে বেশ কিছু বিষয়ে আপনার নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে, আপত্তি সহকারে BNP মেনে নিয়েছে।
জি জি
আপনি এইটা নিয়ে আজকে আমি একটু আগে একটা চ্যানেলে টক শোতে ছিলাম, তো ওইখানকার একজন নেতা হেভি খেপ্পা, নোট অফ ডিসেন্টটা থাকবে কেন?
জি
আমি বললাম আপনি আপনার সাথে 20টা প্রস্তাবে আমি 18টাতে একমত হব, 17টাতে একমত হবো, 19টাতে একমত হবো, এটার নাম ডেমোক্রেসি। আর না হলে আমি তো 20টাতে একমত হলে আপনি আমি আলাদা দল থাকবো কেন, এক দল তো হয়ে যাব।
হুম হুম হুম
এইটা বুঝতে নারাজ ইসলামী আন্দোলনের নেতারা, বুঝতে নারাজ জামায়াতের নেতারা, বুঝতে নারাজ NCP র, আচ্ছা এরা বাচ্চা মানুষ, এরা না হয় মামা বাড়ির আবদার করে, এটা আপনি মানলাম। তো আমি আপনাকে বলছি এদের মধ্যে কোনো খারাপ উদ্দেশ্য আছে কিনা, যে এই যে ঘটনাটা ওইখানে আলোচনা আসছে, বাইরে আইসা পাঁচ দফা আন্দোলন দিচ্ছে, Awami League কে নিষিদ্ধ করে দিতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দিতে হবে, পিআর দিতে হবে।
হুম
ভিতরে যখন আমাদের চ্যানেলে আলোচনা করে কি ভাই পিআর ছাড়া কি যাবেন না ইলেকশনে? কয় না যাব, বাট মাঠে ফাটাইয়া বলে যে পিআর ছাড়া নির্বাচনে যাব না। আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, যারা আজকে খুব ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, ইসলামী শরিয়া আইন নিয়ে কথা বলছেন, তাদেরকে আমি জিজ্ঞেস করেছি বিভিন্ন শোতে যে ভাই আচ্ছা বলেন, ইসলামের বহু কিছু ভালো জিনিস, ওইগুলো তো শুরুতে যেমন দাস প্রথা রসুল্লাহ সাল্লাহ ইসলাম তো বিলুপ্ত করেন নাই, উনি বলছেন দাস আজাদ করে দেওয়া একটা সোয়াবের কাজ। তিনি প্রথম দিকে মদ নিষিদ্ধ করেন নাই, বলছেন মদ খেয়ে মসজিদ আসতে পারবে না। তো এইগুলি আমি বলছি যে এই যে প্রগ্রেসটা মাত্র উনি উনার নবুয়ত থেকে ওফাত পর্যন্ত সময় হচ্ছে মাত্র 23 বছর।
জি
তুমি এই সময়টা যদি 73 বছর পেতেন বা 50 বছর পেতেন তাইলে কি হতো? তো আপনি এক ব্যক্তি এক ভোট, আজকে ইসলামের কথা বলেন, উমাইয়ারা এক ব্যক্তি এক ভোট মানে নাই, আব্বাসীয়রা এক ব্যক্তি এক ভোট মানে নাই, খলিফা হারুন রশিদারা এক ব্যক্তি এক ভোট মানে নাই, ইরাক এই যে আপনার যে আফগানিস্তান এক ব্যক্তি এক ভোট মানে না। তো আমরা আমার কথাটা হলো 1937 সালে আপনার যে ভোটে শেরে বাংলা একে ফজলুল হক ইয়ে হলেন, এই যে প্রধানমন্ত্রী হলেন, বাংলার প্রধানমন্ত্রী হলেন, উভয় বাংলা মিলে, সেইখানে আমার বাবা দা চাচাদের কাছে শুনেছি যাদের চৌকিদারি ট্যাক্স বছরে 6 আনা দিতেন, মানে 36 পয়সা দিতেন, তারাই শুধুমাত্র ভোটার ছিলেন।
জি
মানে ভোট হওয়ার প্রশ্নে একটা জমি জমার একটা হিসাব নিকাশ ছিল।
ও
যাদের জমি জমা ছিল না, রায়ত ছিল, এরা ভোটারই ছিল না। তো এইটা আমি তো শেখ মুজিবকে এই ক্রেডিটটা দিতে চাই যে শেরে বাংলা একে ফজলুল হক এই যে জমিদারি প্রথা উচ্ছেদের কথা বলছেন, সোহরাওয়ার্দী ডেমোক্রেসির কথা বলছেন, মৌলানা ভাসানী দীর্ঘ জীবন সংগ্রাম করেছেন, শেখ মুজিবের সময় 1970 সালে এসে এক ব্যক্তি এক ভোট প্রতিষ্ঠিত হলো। আপনি তাকে এই ক্রেডিট দিবেন না? এই ক্রেডিট দিবেন না যে এক ব্যক্তি এক ভোট আমি দিতে পারি? আমার বাবা ভোটার, আমি ভোটার না। আমার বাবার নামে ট্যাক্সের রসিদ আছে, বাবা ভোটার, আমি ভোটার না। তো এই যে এক ব্যক্তি,
জি, ওটা তো আগের ঘটনা ছিল। আমি এখন যেটা বলতে চাচ্ছি, হ্যাঁ,
তো এখন আমি আজকে যারা দ্বিমত নিয়ে এই যে জুলাই সনদ নিয়ে কেরাবেড়া করতেছে আর কি, এদেরকে জিজ্ঞেস করতে চাই যে আপনি মনে তর্কের খাতিরে মনে করলাম জামায়াত ইসলাম কালকে 300 সিট পেয়ে গেল, তো সে কি আমার এক ব্যক্তি এক ভোট রাখবে কিনা?
হুম হুম
খেলাফত আন্দোলন, এই ইসলামী আন্দোলন এক 300 সিট পেয়ে গেল, সে কি কালকে মাসুদ ভাই আর আমার এক ব্যক্তি এক ভোট রাখবে কিনা? সে কি আমার প্রেস ক্লাবের স্বাধীনতা রাখবে কিনা? আমার প্রেসের স্বাধীনতা মানবে কিনা? সে কি সৌদি আরবের মতো কল্লা কেটে ফেলবে কিনা? সে কি ইয়াতে আফগানিস্তানে ক্লাস 3-র পরে মেয়েরা পড়তে পারবে না? সে কি আফগানিস্তানের মতো আমার মেয়ে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে সেই বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা কি জলাঞ্জলি দিবে কিনা? এটা তো আমার কোশ্চেন ভাই। আজকে ওরা তোকে প্রধান উপদেষ্টার সামনে আমার পাশে বসতেছে, সে কি আমার ব্যাংকিং সিস্টেম চালু রাখতে দিবে কিনা?
হুম
আমার সাথে আন্তর্জাতিক অর্থনীতির যে সম্পর্ক, আন্তর্জাতিক অর্থনৈতিক যে সম্পর্ক, IMF ছাড়া আমি চলতে পারি না, আমি ওয়ার্ল্ড ব্যাংক ছাড়া চলতে পারি না, ADB ছাড়া চলতে পারি না, IDB ছাড়া চলতে পারি না। আমার সাথে আমার সারা পৃথিবীতে ইসলামী ব্যাংকের অর্থনীতির ব্যবস্থাটা কি হবে? এটা কি ইসলামী ব্যাংক দিয়ে হবে? হবে তো না। তো এই জন্য আমি বলছি, আজকে যারা বলছেন যে ইসলামের নামে ভোট চাইতেছেন, এরা দ্বিচার, অন্তত মুনাফিকি না বলে আমি বললাম দ্বিচারিতা করতেছেন, এবং ভিতরে এক বাইরে এক। এটাকে আমার দর্শক শ্রোতা কি বলবেন এক আল্লাহ জানে। আমি তাদের উপর ছেড়ে দিতে চাই। এদের ভিতর কিন্তু খুবই খারাপ। ওরা মুখে বলতেছে শরিয়া আইন চালু করবো, যখন বলি ভোট রাখবেন কিনা চুপ থাকে। আমি বলি কই একটা মন্ত্রীর হাত কাটা গেলে নাকি আর কোনো মন্ত্রী চুরি করবে না। আমি বললাম Sheikh Hasina র মধ্যে যদি একটা সরকার আইসা আগের মন্ত্রী সবাইকে চোর বলে হাত কেটে দেয়, হাতটা ফেরত দিবেন কিভাবে? মুজাহিদ মারা গেল, জামাত ইসলামের মুজাহিদকে তো ঝুলাইয়া দিচ্ছে, সালাউদ্দিন কাদের চৌধুরীকে ঝুলাই দিছে, আজকে এটিএম আজহার তো মুক্তি পাইছে। তো আপনি এইরকম বিচার ব্যবস্থাকে আপনি ম্যানিপুলেট করে আগের মন্ত্রিসভার সবাইকে, আমরা যারা ডেমোক্রেসির আন্দোলন করে আসছি, আমাদের সবাইকে আপনি ফাঁসিতে ঝুলাই দিবেন কিনা, কল্লা কেটে ফেলবেন কিনা, এটা তো আমার ক্লিয়ার হইতে হবে। নির্বাচন কমিশন, আমার একটা প্রপোজাল হচ্ছে, নির্বাচন কমিশন প্রত্যেকের গঠনতন্ত্র এবং ঘোষণাপত্র নিতে বলেন।
জি
আপনি ঘোষণাপত্রে স্পষ্ট বলতে হবে আমার ডেমোক্রেটিক রাইট অক্ষুণ্ণ থাকবে, আমার সংবিধানের মৌলিক অধিকার অক্ষুণ্ণ থাকবে, এই জায়গায় আপনি কোনো অবস্থাতেই হাত দিতে পারবেন না। আর নইলে ডক্টর Yunus এর এখানে ঢুকতেছে যে যারা, আমরা আগামীকাল আমি বলবো যে বাংলাদেশের সকল মানুষের জনগণের যে অধিকার, এই অধিকার প্রতিষ্ঠার জন্য এই ইসলামী দলগুলোর বিরুদ্ধে আন্দোলন করা দরকার।
জি। এখন আরেকটা কথা বলা হচ্ছে যে এই যে তারা বলছেন যে মানে এখনো আমরা বুঝতে পারছি না জুলাই সনদে তারা স্বাক্ষর করবেন কিনা। আমি ধারণা করি, আশা করি তারা করবেন, কিন্তু স্বাক্ষর করলেই তো হয়ে গেল না। তারপর আবার এই জুলাই সনদ বাস্তবায়নের একটা প্রশ্ন আছে। বাস্তবায়নের প্রশ্ন নিয়ে গণভোটের প্রস্তাব দেওয়া হয়েছে এবং সেই গণভোটের প্রস্তাব মানে পছন্দ না হলেও BNP রাজি হয়েছে দেখলাম, এবং BNP বলছে সেটা আপনার গণভোটটা তারা হবে নির্বাচনের দিন। জামাত এবং NCP এখনো গো ধরে আছে যে তারা না, তারা নির্বাচনে আগেই করতে চায়। এই আগে পরে নিয়ে নানা রকম একটা ঝামেলা কিন্তু রয়ে যাচ্ছে। হয়তো এটা সমাধান হবে, হয়তো হবে না, আমি জানি না। এর মধ্যে তারা মাঠ গরম করবে হয়তোবা। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে আগে পরে হওয়ার জন্য যে দুইজন দুই দিকে দাঁড়িয়ে আছে, একমত হতে পারছে না, এই যে মাঠ গরম হচ্ছে, এটা কি ফেব্রুয়ারির নির্বাচনকে একভাবে অনিশ্চিত করে দিচ্ছে? তাহলে কেন এদের পার্থক্যটা কি হচ্ছে আসলে?
মাসুদ ভাই দেখুন, আমি শুরু থেকে আমি বলছি এই গণভোট একটা ভগাস জিনিস, একবারে ভগাস জিনিস। 91-এর গণভোটটা ঠিক আছে, এটা সাংবিধানিক ভাবে মোটামুটি ঠিক আছে। এখন আমি গণভোট আমি করব, আমার 84টা প্রস্তাবের মধ্যে আমি 78টা বা 64টা, আমি একটা গণভোট যদি করতে চাই তো প্রত্যেকটা প্রস্তাবের জন্য কি একটা করে বাক্স রাখবো?
আমি 77 সালে আমার বয়স যখন 15 হবে, তখন আমি আমার গণভোটে সময় ভোট দেওয়ার অভিজ্ঞতা হয়, বুঝছেন? তো আমরা ক্লাস নাইনে পড়ি, 77 সালে।
আপনার অবস্থা তো আমার মতো, আপনার অবস্থা তো আমার মতো।
তো আমরা বেশ কিছু ভোট, অনেক ভোট হা বাক্সে দিলাম।
হ্যাঁ
আর ওই স্যাররা তো প্রিজাইডিং তো আমাদের স্যার আর কি, তো স্যাররা বললেন আমাদের একটু হেল্প করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা কিছু গণভোট আমরা ভোটে আমরা হা বাক্সে ফেললাম অনেক ভোট, আর 25-30টা বা 50টা এরকম না বাক্স ফেললাম, মানে অন্তত 5-10%, 5% যেন পায় এইরকম। তো আমি বিকালবেলা স্যার যখন যায় বস্তা নিয়ে, আমি জিজ্ঞেস করলাম, স্যার গণভোট ভোটে না ভোট কয়টা পড়ছে? তোমার না ভোটের প্রশ্ন কেন? স্যার না ভোট কয়টা পড়ছে? কই এই 8-10টা পড়ছে। আমি তো ক্লাস 9-এ পড়ি, কিন্তু আমার ফ্যামিলিটা তখন অ্যান্টি Awami League ছিল কোনো না কোনো কারণে।
জি
আমার দুই চাচা মুসলিম লীগ করতেন, বাট এরা শান্তি কমিটিও করেন নাই, কিন্তু এদেরকে ওই Awami League 2 বছর করে জেল খাটাইছে।
হুম হুম
তো আপনাকে আমি বলছি যে গণভোটের অভিজ্ঞতাটা এইরকম। আর 84 গণভোট তো আমরা রাস্তায় দাঁড়াইছিলাম, গণ সেন্টারে যাবি তো ঠ্যাং ভেঙে গেলাম। তো সেই অবস্থায় 85 সালে এরশাদ 85% ভোট পাইয়ে ফেলছে, 5% মানুষ যায় নাই, মানে এখানে তো সেইখানে এরশাদের ভোট।
হুম
আর 91 ভোটটা BNP Awami League সবাই মিলেই ছিল, তাও দেখেন প্রেজেন্স হচ্ছে মাত্র 35%। তো এই জন্য আমি বলছি এই গণভোট আমি করিব কিনা, আমি বিবাহ করিয়া এসে বলতে পারি মা বাপকে যে ইয়া করে ফেলছি কামটা, এখন মাইনা লও।
জি
তো মা বাপ দুইটা বুদ্ধি দেয়, কয় ঠিক আছে চুপ করে থাক, আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করতেছি, একটা বড় করে রিসিপশন করে টরে বলে যে হ্যাঁ পোলা মাইয়া পছন্দ হয়েছে, বিয়া পড়াই দিচ্ছি, আসেন সবাই একটু খাইয়ে দাইয়া আনন্দ ফুর্তি করি।
হুম
তো এখন আপনি করব কিনা এইটার জন্য গণভোট, এইটা তো রে ভাই উপমহাদেশের হিস্ট্রিতে নাই, কোথাওই নাই, আমি কোথাও খুঁজে পাই না যে এইরকম একটা সনদে স্বাক্ষর, এই সনদ গৃহীত পার্লামেন্টে আলোচনা করবো কিনা। পার্লামেন্ট সভরেন, 300টা রূপরেখায় দেখেন সার্বভৌম পার্লামেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন শাহাবুদ্দিন সরকার, তত্ত্বাবধায়ক সরকার। তো সভরেন পার্লামেন্ট গৃহীত হওয়ার পরে বলতে পারে যে রাষ্ট্রপতি এটা স্বাক্ষর করবেন কিনা, রাষ্ট্রপতি গণভোট চাইতে পারেন। তো এইটার জন্য 64টা প্রস্তাবের জন্য যদি 64টা হা বাক্স, 64টা না বাক্স, আবার নোট অফ ডিসেন্টের বাক্স রাখে একটা, তাইলে তো একটা স্টেডিয়াম লাগবে। এক একটা ভোট সেন্টারকে এক একটা স্টেডিয়ামে ভোট সেন্টার বানাইতে হবে। যে বুকিশ পিপল যারা, those who are bookish people, কোনোদিন পার্লামেন্টে যাওয়ার অভিজ্ঞতা নাই, কোনোদিন হাইকোর্টে যাওয়ার অভিজ্ঞতা নাই, জনগণের সাথে কাজ করার অভিজ্ঞতা নাই, এইসব বুকিশ পিপলকে দিয়া ডক্টর Yunus একটা বগাস কমিশন বানাইছে। এই কমিশনের এই তালে পড়ে আমাদের BNP নেতারা মনে করতেছে যে বাবা ঠিক আছে, কোনোভাবে একটা পার হয়ে যাক সময়, আমরা একটা ভোট করে ফেলি, তাইলে তো সময় একটা ঝামেলা কাটলো। বাট এইটা ঝামেলা কাটবে না। আপনি দেখেন যে এই যে আপনি 1952 সালের যে আর্মি অ্যাক্ট, আপনি আর্মি অ্যাক্ট যদি পড়ে দেখেন, আর্মি অ্যাক্ট আর্মির চাকরিকালীন সময়ের সকল কর্মকাণ্ডের জন্য আর্মি অ্যাক্টে বিচার হবে। আপনি এটাকে লইয়ে আসতেছেন তাই না ইয়াতে কি বলে আইসিটি এর মধ্যে নিয়ে আসতেছেন। তো আপনি এটা কেন করতেছেন? ঝামেলা লাগাইতে চান, বাংলাদেশে ঝামেলা লাগাইতে চান। তাজুল তো ঝামেলা লাগাইতে চায় জামাতের পক্ষ থেকে। তো এই জন্য আমি বলছি এটা নিয়ে কোনো ঐক্যমত হয়েছে? এটা নিয়ে আলোচনা করার দরকার ছিল না যে ঐক্যমত কমিশন যে আলোচনা করেন যে এইরকম আর্মি সম্বন্ধে আমরা এইরকম স্টেপ নিতে চাই, আপনারা কি বলেন?
জি, আমরা এখন একটা
তো আপনি ফাঁকে ফাঁকে মাঝে মাঝে বলেন যে আমরা হচ্ছি, আমরাই সবকিছু, আমরা আদালত বানাই। আপনি তো ফজলুর তাপসের মতো প্রয়োজনে বলেন যে আদালত my lord, আবার বাইরে বলেন আইসা যে আদালতকে নামাইয়ে দিছিলাম। তো আপনি তো এরকম আদালত আপনার সুবিধা মতো আদালত মানেন, আর সুবিধা মতো বলেন আদালত না, আমরা হইলাম সার্বভৌম ক্ষমতার অধিকারী।
হ্যাঁ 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 জি, আমি এখন শেষ প্রশ্নটায় আসছি। আপনি খেয়াল করেছেন গত কিছুদিন ধরে জামাতে ইসলামী এবং NCP যেন কিছুটা সরকার বিরোধী ভূমিকা অবতীর্ণ হয়েছে। সরকারের বিরুদ্ধে তারা নানা ধরনের অভিযোগ করছে। একদল বলছে যে এই সরকারের উপদেষ্টারা নিজেদের আখের গুছিয়ে নিয়ে এখন পালানোর পথ করছে। আবার আরেক দল বলছে তার কাছে উপদেষ্টাদের কল রেকর্ড আছে। এগুলো নিয়ে নানাভাবে এটা কি ব্ল্যাকমেইলিং নাকি আমি জানি না, এই ধরনের নানা ধরনের কথাবার্তা চলছে। এই যে একটা মনে করেন সামনে নির্বাচন, এই সরকারের অধীনেই নির্বাচন, এই সময় যদি দুটো দল সরকারের বিরুদ্ধে, সরকারের সঙ্গে এরকম মানে সরকারকে অবিশ্বাস করতে শুরু করে, সেটা কি আলটিমেটলি নির্বাচনের জন্য কোনো ইতিবাচক ফল বয়ে আনবে কিনা?
এটা আমি আপনাকে বলি, ইতিবাচকের তো প্রশ্নই নাই। আপনি নেতিবাচকের মধ্যে আমি আলোচনাটা করি। আপনি ডাকাতের স্ত্রীকে জিজ্ঞেস করতে পারেন, ডাকাতের স্ত্রীকে ডাকাতের কেরিয়ার সম্বন্ধে তার প্রশ্ন আপনি এই ইন্টারগেশন করে তার প্রশ্ন সাক্ষ্য হিসাবে গৃহীত হবেন আদালতে। এটা প্রিভিলেজ কমিউনিকেশন। আপনি আপনার সাথে আসামির সাথে উকিলের কি বাতচিত হয়েছে বা খুনের মামলার আসামির কি বাতচিত হয়েছে, উকিলকে আপনি ইন্টারগেশন করতে পারেন না। উকিলের সহকারীকে বাতচিত করে বাতচিত কি হয়েছে, আলোচনা কি হয়েছে, এটা তাইলে তো সব উকিলদের দিয়ে ধরিয়া ধুলাই দিলেই বলতো যে ঢাকা এই খুনের মামলার আসামি যে মুখ করতে আইছিস, আসামি তোরে কি কইছে। তো মাসুদ ভাই, আপনাকে আমি বিশ্বাস করে কোনো একটা বিষয় আলোচনা করলাম, আপনি এটা বাইরে প্রকাশ করা এটা হচ্ছে আমানতের খেয়ানত। এটা জামাতিরা যে এইখানে যে ইমান নিয়ে যে ব্যবসা করে না, ব্যবসা করে ধর্মের নামে, এইটা হলো মূল ঘটনা। এটা হুমকি অথবা ব্ল্যাকমেইলিং আপনি কোনোটাই করতে পারেন না, নৈতিকভাবে করতে পারেন না, আপনি আইনগতভাবে করতে পারেন না। তো এই জন্য আমি আপনি বলছি, এরা সবাই ফেব্রুয়ারিতে যাতে নির্বাচন না হয় ভেজাল লাগানোর তালে আছে, আর Yunus সাহেব যেন অপদস্থ হয় এই তালে আছে। এখন এতদিন এইগুলাই সবগুলো দেখেন, এই যে ডিসি বাণিজ্যে 300 কোটি টাকার বাণিজ্য হয়েছে ডিসি নিয়োগে, আপনার এই যে সমস্ত নিয়োগে বাণিজ্য হচ্ছে, আপনি শুনতে পাচ্ছেন। আপনার এলাকায় জিজ্ঞাসা পুলিশ কত করে নিয়োগ হয়েছে, কনস্টেবলটা কত করে নিয়োগ হয়েছে, কে টাকাটা নিছে, খবর নেন, দেখবেন। তো এই জন্য এখন এরা অস্থির হয়ে গেছে যে এই যে আরাম, এই যে মধু খাওয়ার, যে এতদিন ধরে যে মধু খাচ্ছে 1 বছর 14 মাস ধরে, এই মধু খাওয়া বন্ধ হয়ে যাবে নির্বাচন হলে, এটা কিভাবে মেনে নেওয়া যায়? এবং আমি আপনাকে বলছি, BNP র কর্মীরা যদি এখনো যদি হুঁশ না ফিরে, সবার হুঁশ ফিরতে হবে, মাঠে নেমে আসতে হবে। এবং ডক্টর Yunus, আমার আইডিয়া, ডক্টর Yunus তো Yunus প্রথম দিকে তো ডিফার্গেশন করছেন, অনেক ঝামেলা করছেন এবং অনেক ঝামেলা করছেন বাচ্চাদের জন্য, ওনার বাচ্চা বাহিনীদেরকে উনি প্রতিষ্ঠা করার জন্য অনেক চেষ্টা তদবির করছেন, বাট এটা টোটালি ফেল হয়েছে, জুলাই মাসের 16 তারিখে ফেল হয়ে গেছে। তো এরপরে উনি তাড়াতাড়ি আপনি দেখেন BNP র সাথে এখন আসছেন, এটা ঠিক আছে। তবে আমার কথা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন হওয়া দরকার। আমাকে একজন 80 দশকের ছাত্রনেতা বলছেন, ভাই দেশে 3টা গভর্নমেন্ট আছে, আমি অন্তত একটা গভর্নমেন্টে আসার জন্য নির্বাচন চাই। আমার মাথার উপর এখন 3টা গভর্নমেন্ট, এই 3টা গভর্নমেন্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আমি নির্বাচন চাই। আমি BNP কে ভালোবাসি না বা অন্য কাউকে ভালোবাসি না। মুশতাক ভাই নামটা বলেই দেই, যে ডাক্তার মুশতাক ভাই বলছেন আমার সাথে যে ভাই আমি 3টা গভর্নমেন্ট থেকে মুক্তি চাই।
জি।
এখন 3টা গভর্নমেন্ট চলে, একটা Yunus এর গভর্নমেন্ট, একটা NCP র গভর্নমেন্ট, আর একটা অন্যরা মিলাইয়া যার জোর আছে, যার জোর যার মুল্লুক তার হেড গভর্নমেন্ট। তো এই 3 গভর্নমেন্ট থেকে মুক্তি চাই, একটা গভর্নমেন্ট।